আজকে আমাদের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের Unit 11 Lesson 4 এর Time You Old Gipsy Man by Ralph Hodgson. কবিতাটির লেখক Ralph Hodgson ছিলেন একজন প্রকৃতি ও মানবিক আবেগের কাব্যিক রূপকার, যিনি সহজ সুরেলা কবিতার মাধ্যমে পাঠকের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। আজকে আমরা তার একটি কবিতা পড়ব। তিনি এখানে সময়কে পার্সনিফাই করেছেন, সময়কে একজন মানুষের মতো করে চিন্তা করেছেন এবং কবিতাটি তিনি খুবই সুন্দর, সহজ, সরল এবং সাবলীল ভাষায় উপস্থাপন করেছেন। প্রথম স্ট্যাঞ্জা রয়েছে Time you old gypsy man, সময় তুমি বৃদ্ধ যাযাবর মানুষ। Will you not stay, তুমি কি থামবে না? ফুট অফ your caravan, তোমার ঘুরে বেড়ানো গাড়ি থামিয়ে দাও। জাস্ট ফর ওয়ান ডে, অন্তত একদিনের জন্য কি থামাবে না? প্রথম স্ট্যাঞ্জায় কবি এখানে সময়কে একজন ঘুরে বেড়ানো জিপসি লোকের সঙ্গে তুলনা করেছেন বা জিপসি লোক হিসেবে কল্পনা করেছেন। যেমন একজন যাযাবর সবসময় চলতেই থাকে, কখনো স্থির হয় না, তেমনি সময়ও থেমে থাকে না। কবি সময়কে অনুরোধ করেছেন, তুমি কি একদিনের জন্য থেমে যাবে না? তোমার যাত্রার কাফেলা কি একটুখানি থামাতে পারো না? এখানে মানুষের স্বাভাবিক ইচ্ছা প্রকাশ পেয়েছে যে সময় কিছুটা থেমে থাকুক, যেন জীবন উপভোগ করা যায়। Okay, then stanza 2। Stanza 2 এখানে কবি বলেছেন, All things I will give you, আমি তোমাকে সব কিছু দিতে রাজি। Will you be my guest, তুমি কি আমার অতিথি হবে? বেলস ফর your zenith, তোমার ঘোড়ার জন্য ঘন্টা দেব। অফ সিলভার the best, খাঁটি রূপার তৈরি। গোল্ডস্মিথ শ্যাল বিট you, তোমার জন্য স্বর্ণকার বানিয়ে দেবে। এ গ্রেট গোল্ডেন রিং, এক বিশাল সোনার আংটি। এখানে কবি সময়কে বোঝানোর চেষ্টা করেছেন যেন অন্তত কিছুক্ষণ থেমে যায়, সময়টি যেন কিছুক্ষণ থেমে যায়। এজন্য তিনি সময়কে মূল্যবান উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। রূপার ঘন্টা তার ঘোড়ার জন্য, আর সোনার আংটিও তৈরি করে দেবেন। এভাবে কবি সময়কে অতিথি করে রাখতে চান, তাকে প্রলোভন দেখাচ্ছেন যাতে সময় অন্তত কিছু সময়ের জন্য হলেও থেমে যায়। Then stanza 3, Peacocks shall bow to you, তোমাকে দেখে ময়ূর পর্যন্ত নত হবে। লিটল বয়েজ সিং, ছোট ছোট ছেলেরা গান গাইবে তোমার জন্য। ও অ্যান্ড সুইট গার্লস will, ও এবং মিষ্টি মেয়েরা ফেস্টুন you with মে, তোমাকে ফুলেল শুভেচ্ছা জানাবে। Time you old gypsy, সময় তুমি বৃদ্ধ যাযাবর। Why hasten away, কেন এত দ্রুত যাচ্ছ? এখানে কবি সময়কে সম্মানিত করেছেন, অতিথি হিসেবে কল্পনা করেছেন, তাকে অফার করেছেন যে ময়ূর তোমার কাছে মাথা নত করবে, ছোট ছেলেরা গান গাইবে, মিষ্টি মেয়েরা তোমাকে ফুলেল শুভেচ্ছা জানাবে। এত সম্মান ও আনন্দের মাঝেও সময় কেন এত দ্রুত চলে যাচ্ছে, সেটাই কবি প্রশ্ন করেছেন। মূলত মানুষের দুঃখ এই যে সুখী সময়ের মুহূর্তগুলো বেশিক্ষণ থাকে না, দ্রুতই কেটে যায়।
Then stanza 4. Stanza 4, এখানে কবি বলেছেন, লাস্ট উইক ইন ব্যাবিলন, গত সপ্তাহে তুমি ছিলে ব্যাবিলনের দেশে, যেখানে সভ্যতা ছিল ভাসমান। লাস্ট নাইট ইন রোম, আর গতরাতে তুমি পৌঁছেছিল রোমে, ইতিহাসের রাজধানীতে। Morning and in the crush under Paul's dome, সকালে ভিড়ের মাঝে সেন্ট পলস ক্যাথেড্রালের গম্বুজের নিচে দাঁড়িয়েছিলে। Under Paul's dial you tighten your rein, সেই ক্যাথেড্রালের ঘন্টার মালার ঠিক নিচে তুমি ঘোড়ার দড়িটি টানিয়ে ধরে রেখেছিলে। Only a moment and off once again, শুধুমাত্র এক মুহূর্তের জন্য, অ্যান্ড তারপর আবার চলেই পড়লে। Off to some city now blind in womb, তুমি ছুটে চলে গেলে কোনো এক অজানা শহরে, যেটি এখনও গর্ভে অন্ধ, অর্থাৎ জন্মসিদ্ধ হয়নি বা গণ্য হয়নি যে শহরের এখনও, তুমি সেই শহরে চলে গেলে। Off to another era that's in the tomb, আর জন্মের আগেই চলে গেলে অন্যত্র, অল্প সময়েই অতিকাল পেতে পারে। এখানে সময়ের অবিরাম যাত্রাকে ইতিহাসের উদাহরণ দিয়ে দেখানো হয়েছে। সময় এক সপ্তাহ আগে ব্যাবিলনে ছিল, প্রাচীন নগরী ব্যাবিলনে, গতকাল ছিল রোম শহরে, সকালে দেখা গেছে সেন্ট পলস ক্যাথেড্রালের ভিড়ে। অর্থাৎ সময় সর্বত্র ভ্রমণ করছে, প্রাচীন শহর থেকে আধুনিক নগর পর্যন্ত। সময় এক মুহূর্তের জন্য লাগাম টেনে ধরে থামে, কিন্তু আবার ছুটে চলে যায়। কবি এখানে বোঝাচ্ছেন যে সময় অতীত, বর্তমান, ইতিহাস, সংস্কৃতি সবকিছুর উপর দিয়ে নিরবিচ্ছিন্নভাবে ছুটে চলে। দেন স্ট্যাঞ্জা 5 এবং স্ট্যাঞ্জা 1 তিনি আবার একই কথা রিপিট করেছেন এখানে। Time you old gypsy man, সময় তুমি বৃদ্ধ যাযাবর। Will you not stay, তুমি কি থামবে না? ফুট আপ your caravan, তোমার ঘুরে বেড়ানোর গাড়ি থামিয়ে দাও। জাস্ট ফর ওয়ান ডে, অন্তত একদিনের জন্য কি থামবে না? সার কথা, সময়ের গতি থামানো যায় না। মানুষ যতই আনন্দ, উপহার, সম্মান দিক না কেন, সময় নিজের নিয়মে চলতে থাকে। সময়ের সাথে ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি বদলেছে, কিন্তু সময়ের নিজস্ব গতি কখনোই থামেনি। এই কবিতায় সময়কে একজন জিপসি মানুষের সাথে তুলনা করা হয়েছে, যে কখনো থেমে থাকে না, সর্বদা ভ্রমণে ব্যস্ত থাকে। কবি সময়কে অনুরোধ করেছেন, তুমি যদি অন্তত একদিন থেমে যাও, তবে আমি তোমাকে সোনা রূপা, ময়ূরের প্রণাম, ছেলেদের গান, মেয়েদের ফুল সব কিছুই দেব। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। এই সত্যটাই বোঝানো হয়েছে এই কবিতার মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর এমন আরও ইংলিশ গ্রামার ও সাহিত্যের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও এলে নোটিফিকেশন পেয়ে যাও। তোমার মতামত জানাতে কমেন্ট করো এবং ভিডিওটি তোমার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলো না।